গোল্ডেন আছে। ফাম দেও রে।
ফাম দে, ফাম দে, এগু কিতা সাঙ্গা টিন দি হইতো আইসো না নি?
সান্ডার টিন,
সান্ডার টিন, সান্ডার টিন।
সান্ডার তেল। ও চাচা।
কিতা বেটা, কিতা হইছে, কও চাই?
সান্ডার তেল দিয়া বানাইয়া, সান্ডার তেল।
সান্ডার তেল না রে বাবা, ইটা সাঙ্গা টিন কইন, সাঙ্গা টিন, ওই দেখো, ওই দেখো, ওই দেখো লেখা। ওই দেখো, ওই দেখো, এই কিতা লেখা, কিতা লেখা, কিতা লেখা দেখো।
ভুল হয়ে গেছে।
আর ইটা দিছো কিতা, ইটা কিতা দিছো? ইস, সারানু জ্বালাইলা রা, কলিঞ্জা বিরান জ্বলি যার, জ্বলি যার। তাওয়ার মাঝে লাড়া দেও।
তাওয়ার মাঝে লাড়া দিস না, মুরানু ধরিলে। কি জাত রান্দা আইলে না রে, কি গিয়ে তোরে হিকাইছে। ওহো। তাওয়ার মাঝে লাড়া দিস না। মুরানু ধরি লাইছে।
আর কাপুয়ে কিতা করতা, ফোনও বিজি হয়ে যাও, তুমি ফোন লাগাই দেও। ফোন লাগাইয়া সিটো ফুটি রইবায়, আমরা খানি উনি রেডি করি নিয়া তোমারে খানি খাওয়াইমু, মানে সাঙ্গাটিন আছে, আলু আছে, টমেটো আছে, আর কিতা? অয়, তোমারে বুনা বানাইয়া খাওয়াইমু। আজকে চাউলও ভালো আছে, বুঝছেন? আর মিজোরাম লাইনো যত ভাইয়াইন্তে গাড়ি চালাইবা, ওলা সাঙ্গাটিন দি আলু দিয়া টমেটো মিক্স করি খাইবা, এখানে খানিটা অনেক টেস্ট হয়। আমরাও দেখরায়নি, পাখাত পানি, পাতুম পালি, পারুক, পাসারা, সবাই মিলিয়া, সবে মিলিয়া একলগে, মানে কি টং আমরা পুরা জানো, পুরা টং জানি না, সারাই মিলিয়া খাইবা, খানিটা মজাও হয়। আর ইটা তো কাপ্পু দোকানো খাইয়া ইটা আরাম পাইতা না, দেখরায়নি। ও দেখইন এক ভাই সাহেব এক মাস থাকি খাড়া টার্নিং বর্তমানে বেরেল খাইত করি বুয়া। তানর বেরেল খাইত, মবিলর ট্যাঙ্কিও লিক। আমরা মোটামুটি ঠিক আছে, গাড়ি তিনটা একলগে ওয়ায় মোটামুটি আইতে পারি আর কোনো রকম। আর ও তাইন দেখরায়নি, তাইন লাগি মিজু বেটির মনো করইন জামাই, ওই হিসাবে তান বউ লাগি কাপ্পি। কারণ তানের লগে রাখছি, তাইন সব সময় আগে থাকইন, তাইন কাপ্পু ভাষা জানইন। এর কারণে আর আমরা অইলাম গিয়া এখন ভাইয়াইন, মিজোরামর লাগি ভাইয়াইন অই গেছি, আর তাইন অই গেছইন তাম্পাল, বুঝছইন? এর কারণে তানের লগে রাখি সব সময়। ওই দেখো, ওই দেখো, এই বেটা সাঙ্গাটিনর রস কিলা ঢালের, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। ও সাঙ্গাটিন দি যদি খাইতে হয়, আমরা ভিডিও দেখিয়া বালা করিয়া সাঙ্গাটিনর খানি বানাইয়া খাইবা। ইয়াদ রইব জিন্দেগি ভর কিলা খানি খাইছইন। ওই দেখো, ওই দেখো।
সাঙ্গাটিনর ঝুল, আগে ওলা লাগে আর নাই গন করে।
ওই দেখছইন। ওই দেখছইন নি, পরে সাঙ্গাটিনর সেন্ট যেগু 6 মাসেও নাকো থাকি যাইতা নায়, আর খালি বমি করবা। বুঝছইন নি? ইতার সিস্টেম নাই আমরার খানিত। ওই দেখো। কিলা, কিলা মানে ইয়ো দেওয়া অর, মশলা, সব মশলা দিবা। দিয়া মিক্স করিয়া, বালা করিয়া বানাইবা।
আমরা কেন লাগাইছো ভাই? এরে আলু দো, আলু দো, আলু দো, আলু দো, আলু দো। এটা ওই এখন আর এরা আলু ধুই লিখলেন?
আলু, আপনার আলু পুরা ধোয়া। এনো কিতা চলের, গান চলের নি? কিতা রে বা? আলু পুরা ধোয়া, আলু পুরা ধোয়া।
দেখবার অইলে বেশি বেশি লাইক শেয়ার মারো, নয়া নয়া ভিডিও পাইবা ভাই অকলে।
ভিডিও, এই তোমার মোবাইলো ভিডিও দেখি লাগাইছে, তোরা বড় করি লাগাইতে আসলে, বুঝছো নি? তোমার গাড়ির টিভিও গিয়া তুমি চালু করি দেও।
আমি শেষ রে।
ফাম দেও, ফাম দেও, ফাম দেও, ফাম বন্ধ করিও না। আর ইটা জঙ্গলো ফাম ছাড়া কুনু নিস্তার নাই, খালি ফাম, খালি ফাম। ওই দেখুন ওয়াল ফাম, স্টোভ ফাম, ওয়াল ফাম, স্টোভ ফাম, ওয়াল পাম্পর গাছ। ইটা খাজুর না, খাজুর না, মনো করবা, মনো কর খাজুর। ইটা খাজুরের গাছ, ইটা পুরা বাগান আছে, পুরা বাগান। পরের ভিডিওত দেখাইমু কিরকম ওয়াল পাম্প ধরে আর গাড়িয়ে কিলা লোড লইয়া যার। আর বাদ বাকি আমি আর মাতিয়ার না, আমার তাম্পালে কিছু মাতইন যদি তাইন মাতউক্কা। কাপু, এঙ্গে সিয়াম, চৈ তুই আমি। এ খাই টং থিয়াম লো মো। ও, বইতলা হে মাই।
ও, আলুটা আরো বারিক করতা।